শুনছেন ninety four A Harish Mukherjee road. কেমন আছো কলকাতা? আমি সুরজিৎ বলছি ninety four A Harish Mukherjee road থেকে। আজ তোমার জন্য অপেক্ষা করছে একটি দুঃখ আর ভয়ের মাঝামাঝি ঘটনা। ঘটনাটি সত্যি, আর আমার ধারণা তোমরা এরকম ঘটনা আগে কখনো শোনোনি। তো যারা যারা শুনেছো তারা কমেন্ট বক্সে লিখে জানাও। আর বক বক করছি না, তোমরা শুনতে থাকো ninety four A Harish Mukherjee রোডের আজকের এপিসোড। আজ ঘটনা পাঠিয়েছেন হাবিবুল বাসার। তাহমিদ একজন খ্যাতনাম সাংবাদিক। যুক্তির উপর ভরসা করে চলা এই মানুষটি টিভি অনুষ্ঠানের নাম ছিল ভৌতিক ও অদ্ভৌতিক। প্রতি রাত বারোটার সময় সম্প্রচারিত এই অনুষ্ঠানের মূল লক্ষ্য ছিল ভৌতিক ঘটনার পেছনে সত্যতা উদ্ঘাটন করা। তবে মজার ব্যাপার হলো, তাহমিদ নিজেই কখনো ভূত বা অশরীরী কিছুতেই বিশ্বাস করত না। একদিন অফিসের সহকর্মী রাসেলের সঙ্গে এই নিয়ে তর্ক শুরু হলো। রাসেল বলল, তাহমিদ ভাই, এসব অলৌকিক জিনিস কিন্তু সত্যি হয়, আমি নিজ চোখে দেখেছি। তাহমিদ হেসে তাচ্ছিল্য সুরে উত্তর দিল, আপনি কি বলতে চান ভূত বলে কি পৃথিবীতে আছে? রাসেল গুপি স্বরে উত্তর দিল, ভূত কি বলতে পারবো না, তবে তারা অশরীরী। তাহমিদ কিছুটা বিভ্রান্তি হয়ে বলল, এটা কেমন কথা, ভূত না কিন্তু অশরীরী, এটা কি ধরনের যুক্তি? রাসেল বলল, না, আমি সেটা বোঝাতে চাইনি। তাহমিদ বলল, তাহলে এবার একটু চুপ করবেন, অকারণে কানের কাছে ভ্যান ভ্যান করবেন না। রাসেলের মুখে রাগের ছাপ ফুটে উঠল। আপনি বিশ্বাস না করতে পারেন, কিন্তু এগুলো যে সত্যি হয় তা আমি আমার নিজের চোখে দেখেছি। তাহমিদ তাচ্ছিল্য ভরে বলল, আপনি কি বলতে কি দেখেছেন তা আল্লাহ ভালো জানে। রাসেল কিছুটা ক্ষুব্ধ কণ্ঠে বলল, কিন্তু যদি এগুলো মিথ্যে হতো তাহলে আমার প্রিয় বন্ধুকে এই পৃথিবী ছেড়ে যেতে হতো না। তাহমেদ তাকে থামিয়ে দিয়ে বলল, আপনার সেই বন্ধু যে ছাদ থেকে লাফ দিয়েছিল? রাসেল বলল, না, ও লাফ দেয়নি, ওকে ইচ্ছে করে ঠেলে ফেলা হয়েছিল। তাহমেদ মাঝপথে তাকে থামিয়ে বলল, ভূত ওকে ফেলে দিয়েছে তাই তো? রাসেল কণ্ঠ উঁচু করে বলল, হ্যাঁ, সেরকমই ব্যাপারটা। তাহমেদ মৃদু হেসে বলল, আপনার সেই বন্ধু তার চাকরি হারানোর হতাশে লাফ দিয়েছিল, আর মানুষ এটাকে ভূতের কাজ বলেই চালিয়ে দিয়েছে। রাসেল এবার সত্যি দিয়ে গেল, বলল, আপনার সামনে যেদিন কিছু ঘটবে সেদিন বুঝবেন এগুলো কোনো গল্প বা কাহিনী নয়। রাসেল চলে যাওয়ার পরও তাহমিদের মাথায় কথাগুলো ঘুরপাক খেতে লাগলো। সে নিজের মনেই বলল, এসব বোকা লোকেদের নিয়ে আর পারা গেল না। আমিও তাহমিদ প্রমাণ করব ভূত বলে কিছু হয় না, এসব শুধু মানুষের মনের ভুল। তাহমিদ বিষয়টি নিয়ে বেশ উত্তেজিত হয়ে পড়ল, কিন্তু সে ভাবল কিভাবে প্রমাণ করবে সে। হ্যাঁ, আইডিয়া পেয়েছে। যদি একটা ভৌতিক বাড়িতে এক রাত কাটানো যায় তাহলে পুরোটা ক্যামেরায় ধারণ করে দেখাতে পারবো। কয়েকজন পরিচিতকে ফোন করে খোঁজ নিল তাহমিদ। জানা গেল একটি গ্রামে এমন একটি পুরনো বাড়ি আছে যে যেটা নিয়ে বহু গুজব রয়েছে। গ্রামের মানুষ বলে রাতে ওই বাড়িতে গেলে কেউ আর ফিরে আসে না, বাড়িটা নাকি অভিশপ্ত। এই কথাগুলো শুনে তাহমিদের কৌতূহল আরও বেড়ে গেল। সে ঠিক করল ওই বাড়িতেই এক রাত কাটাবে, যা কিছু ঘটবে তা সে ক্যামেরায় ধারণ করবে। তাহমিদ যখন সে বাড়ি পৌঁছালো তখন সূর্য অস্ত যাচ্ছিল। গ্রামবাসীদের চোখে আতঙ্কের ছাপ। তারা তাহমিদকে অনেক অনুরোধ করল, বাবা ওই বাড়িতে যেও না, তুমি ফিরে আসতে পারবে না। তাহমিদ সবার কথা উড়িয়ে দিয়ে মুচকি হাসি দিয়ে বলল, তা কাল সকালেই দেখা যাবে। এরপর তাহমিদ ওখান থেকে চলে যায় তার নির্দিষ্ট গন্তব্যে। বাড়ির সামনে এসে দাঁড়ালো তাহমিদ। সন্ধে পেরিয়ে রাত ঘনিয়ে এসেছে তখন। চাঁদের আলোয় বাড়িটা আরও রহস্যময় লাগছে। পুরনো কাঠের দরজা, ভাঙা জানলা আর মাকড়সার জাল যেন বেরিয়ে এসছে বাড়ির বাইরে। চারিদিকে যেন এক অন্য শূন্যতা ঘিরে ধরেছে তাহমিদকে। তাহমিদ ব্যাগ থেকে ক্যামেরা বের করে ভিডিও শুরু করল। এই বাড়ি নাকি ভৌতিক, রাত তিনটে পঁয়ত্রিশে এখানে নাকি অদ্ভুত কিছু ঘটে। আমি এই গুজবের সত্যতা যাচাই করব। তাহমিদ দরজা ঠেলে ভেতরে ঢুকলো গুটি গুটি পায়ে। ঘরের ভেতরটা অন্ধকার, শুধু তার টর্চের আলোয় সামনের জিনিসপত্র কিছুটা বোঝা যাচ্ছে। ঘরের মেঝেতে ধুলো জমে আছে অনেক দিনের, যেন বহু বছর কেউ পা রাখেনি সেখানে। দেয়ালের পোকায় খাওয়া কাঠের তক্তা, ভাঙা চেয়ারগুলো তাহমিদের দিকে হাঁ করে তাকিয়ে রয়েছে। আরেক কোণে ধুলো জমা আয়নাটা পড়ে রয়েছে। আয়নার সামনে এসে দাঁড়ালো তাহমিদ। টর্চের আলোয় নিজের প্রতিবিম্ব দেখে কিছুটা হেসে উঠল তাহমিদ, কিন্তু পরক্ষণে তার হাসি মিলিয়ে গেল দুঃস্বপ্নের তারার মতো। আয়নায় নিজের প্রতিবিম্ব পাশে আরও একজোড়া চোখ দেখা গেল।
পিছনে কেউ দাঁড়িয়ে। তাহমিদ মুহূর্ত পেছনে তাকালো, না কেউ নেই তো। বুকের ভেতরটা কেঁপে উঠল তাহমিদের। নিজেকে শান্ত করার চেষ্টা করলো তাহমির। এটা কল্পনা, নিজেকে বলল সে। সময় তখন রাত প্রায় দুটো। তাহমিদ ডায়েরি লিখতে বসল একটি ভাঙা চেয়ারে। হঠাৎ ঘরের জানলা থেকে ঠান্ডা ঠান্ডা বাতাস ঢুকতে শুরু করলো। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, জানলাটা তো বন্ধ ছিল। পায়ের আওয়াজ শোনা গেল করিডোর থেকে, যেন কেউ ধীরে ধীরে এগিয়ে আসছে তাহমিরের সামনে। তাহমির টর্চ হাতে নিয়ে করিডোরে বেরোলো। করিডোর ফাঁকা, শুধু বাতাসের শুকনো পাতার গন্ধ তাহমিরকে যেন এক উত্তেজনায় পৌঁছে দিচ্ছে। আবার পায়ের আওয়াজ শুরু হলো, আবার ঠিক পেছনে পিছনে ঘুরে তার বুকটা ছ্যাঁত করে উঠল। করিডোরের অন্য প্রান্তে একজন দাঁড়িয়ে, এক মহিলা, লম্বা সাদা শাড়ি, এলোমেলো চুল, কিন্তু তার মুখ দেখা যাচ্ছে না কোনো প্রকার, যেন কোনো কালো অন্ধকারে তার মুখ ঢেকে রয়েছে। তার সামনে এগিয়ে গেল তাহমির, জিজ্ঞাসা করল, কে আপনি? মহিলা কোনো উত্তর দিল না তাহমিরকে, শুধু হাত বাড়িয়ে কিছু দেখালো। তার আঙুলে শুকনো রক্ত। তারপর ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল সেই মেয়েটি। তাহমির দ্রুত ঘরে ফিরে এলো। তার শ্বাস প্রশ্বাস দ্রুত হয়ে উঠল। সে ক্যামেরার ফুটেজ চেক করতে শুরু করলো। ক্যামেরায় দেখা গেল সেই মহিলার চেহারা, কিন্তু ভিডিওতে তার চোখ থেকে রক্ত ঝরছে টপ টপ করে। তাহমিদ একটু ভয় পেয়ে গেল যে তার হাত কাঁপতে লাগলো। হঠাৎ ঘড়ির দিকে চোখ গেল তাহমিরের। সময় তখন রাত তিনটে পঁয়ত্রিশ। ঘরের বাতি নিভে গেল তক্ষুনি। চারপাশে গাঢ় অন্ধকার, শুধু টর্চের মৃদু আলো আবছা আবছা দেখা যাচ্ছে ঘরের চারদিকটা। পেছন থেকে হঠাৎ একটি খনখনে গলার স্বরে শোনা গেল একটি শব্দ, তুই এখানে কেন এসেছিস? তাহমিদ পেছনে তাকালো, সেই মহিলা আবার একদম তার সামনে, এবার একদম তার সামনে। তার চুলগুলো ভেজা আর মুখের ভেতরে কাটা দাগ। তুই এখানে কেন এসেছিস? এসেছিস কেন? তাহমিদ পালানোর চেষ্টা করল, আতঙ্কিত হয়ে দরজার কাছে ছুটে গেল, কিন্তু দরজা খুলতে গিয়ে বুঝল সেটা বন্ধ, বাইরে থেকে বন্ধ করা হয়েছে যেন। পিছনে তাকিয়ে দেখল সেই মহিলাটা তার দিকে ধীরে ধীরে এগিয়ে আসছে গুটি গুটি পায়ে।
এ কি? সে তো সে তো আমার দিকে, সে তো আমার কাছেই আসছে, এখন উপায়? তাহমিদ মনে মনে বলল। মন পড়ার ক্ষমতাটা হয়তো অশরীরদের মাঝে বিদ্যমান, তার প্রমাণ পেল তাহমিদ যখন মহিলাটি হঠাৎ থেমে বলল, আর কোনো উপায় নেই, এবার তো সব পথ বন্ধ। তার ঠান্ডা কণ্ঠস্বর কাঁপিয়ে দিল চারপাশটি। এগিয়ে আস্তে আস্তে মহিলাটি যেন আরো ভয়ানক হয়ে উঠছিল। তাহমিদ আতঙ্কে চোখ বন্ধ করে ফেলল। সময় যেন থমকে গেল কয়েক মুহূর্তে। তারপর আর তাহমিদের চোখ খোলার সাহস হয়নি। সে অশরীরী কোথায় যেন উধাও হয়ে গেছে। যখন চোখ খুলল তাহমিদ তখন দেখল এটি। তবে তাহমিদ টের পেল তার শরীরে অস্বাভাবিক ঠান্ডা, যেন তার শরীরের সব শক্তি শুষে নেওয়া হয়েছে। সে বুঝতে পারল তার ইন্দ্রিয়গুলো একে একে নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে, যেন এক অদৃশ্য শক্তি তার উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে। তারপর আর কিছু মনে নেই তাহমিদের। তাহমিদ হাসপাতালে সাদা বেডে শুয়ে আছে। সারা শরীর ক্লান্তি, মাথার ভিতর এক অদ্ভুত শূন্যতা, চারপাশের নিস্তব্ধতা যেন আরো বেশি অস্তব্ধ এনে দিয়েছে। চোখ মেললেই মনে পড়ে যায় সেই বিভীষিকার রাতের কথা। তার হাতের কাছে পড়ে থাকা ডায়েরিটা এখনো রক্তের দাগে ভরা। সেই রক্ত যেন তার মনের অন্ধকার আরো বাড়িয়ে তুলেছে। তার পাশে গ্রামের কেয়ারটেকার লোকটা দাঁড়িয়ে, চোখে গভীর দুশ্চিন্তার ছাপ। তার দীর্ঘ নিঃশ্বাস যেন সারা ঘরের নিস্তব্ধতাকে আরো বাড়িয়ে তুলেছে। তোমারে তো আমি আগে সাবধান করেছিলাম, লোকটা গভীর কণ্ঠে বলে উঠল। তুমি শুনলে না? ওই বাড়িতে জিনভূত না, ওখানে রূপার অভিশাপ লেগে আছে। তাহমির একবার চোখ বন্ধ করল, কিছুক্ষণ চুপ থেকে বলল, রূপাকে? ওর সাথে ওই বাড়ির সম্পর্ক কি? লোকটা প্রথমে কথা বলতে গিয়েও থেমে গেল। তার চোখে এক ধরনের দ্বিধা ফুটে উঠল। কয়েক মুহূর্তের পর সে বলল, রূপা এই বাড়ির মালিকের মেয়ে। বছর বিশেক আগে তার বিয়ের রাতে ওকে মেরে ফেলা হয়। তাহমিদ শিউরে উঠল, কিন্তু কেন? আর আমি তো ওকে দেখেছি, ও আমার সাথে কথাও বলেছে। সে কি? লোকটা তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো। ও তো মরে গেছে, কিন্তু শান্তি পাইনি। যে রাতে ওকে মারা হয়েছিল সেই রাত থেকে ও রাতটা ওই বাড়িতে ঘুরে বেড়ায়। ঠিক তিনটে পঁয়ত্রিশে ওর কণ্ঠ শোনা যায়। যারা ওর আত্মাকে বিরক্ত করে তারা আর বাঁচে না।
তাহমিদের গলা শুকিয়ে গেল। কিন্তু আমি তো কিছুই করিনি, আমি তো শুধু সত্যটা খুঁজতে গিয়েছিলাম। লোকটার গভীর গলায় বলল, সত্য খুঁজতে চাইলে রূপার কষ্টটাও বুঝতে হবে। তুমি ওর জীবনের গল্প জানো? তাহমিদ কিছুক্ষণ চুপ করে রইল। তার মনের ভেতর অজস্র প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। তারপর বলল, ওর গল্পটা জানলে হয়তো বুঝতে পারবো। লোকটা চেয়ার টেনে বসে পড়ল। তার গলায় ভারী কণ্ঠ, যেন কোনো দুঃখের ইতিহাস বলতে চলেছে। রূপা ছিল খুব মিষ্টি মেয়ে। গ্রামের সবাই তাকে ভালোবাসত। তার বাবা ছিলেন জমিদার। বিয়ের দিন রূপা অনেক খুশি ছিল, কিন্তু সেই খুশি টেকেনি। তার স্বামী আর শ্বশুরবাড়ির লোকেরা তাকে মেরে ফেলেছিল, কারণ তারা তার বাবার সম্পত্তি চাইত। তাহমিদের শরীরটা শিউরে উঠল আবার। তারপর তারপর লোকটা চোখ নামিয়ে বলল, তার লাশ বাড়ির পেছনে কুয়োতে ফেলে রাখা হয়। সেই রাত থেকেই বাড়িটা অভিশপ্ত হয়ে যায়। রূপার আত্মা সুবিচারের অপেক্ষায় আছে। তাহমিদের মনে হলো গল্পটা এখানেই শেষ নয়, এই গভীরে আরও কিছু আছে। রাত সাড়ে তিনটায় তাহমিদ আর কেয়ারটেকার বসে আছে বাড়ির প্রধান ঘরে। কেয়ারটেকার তার হাতে একটা তাবিজ তুলে দিল, বলল, এটা রাখো, বিপদ এলে কাজে লাগবে। ঘরের বাতাস ভারী হয়ে উঠল। জানলার পর্দা অদ্ভুতভাবে বাতাসে উঠতে লাগলো, যদিও বাতাস আসার কোনো পথ ছিল না। হঠাৎ করে এক নারী কণ্ঠ শোনা গেল, তুমি আমার ঘরে কেন? তাহমিদ পিছনে তাকালো। রূপা দাঁড়িয়ে আছে। এবার তার চেহারা স্পষ্ট, তার চোখের অশ্রু, ঠোঁটের রক্তের দাগ, তার উপস্থিতি যেন পুরো ঘরে শীতল করে দিল। তাহমিদ সাহস করে বলল, তুমি কি চাও? তোমার আত্মা কেন শান্তি পাচ্ছে না? রূপা ফিস ফিস করে বলল, আমার হত্যার বিচার চাই। আমার বাবা, আমার মা, তারা সুবিচার পায়নি। কেয়ারটেকার চিৎকার করে বলল, তাহমিদ পালা, তুই পালা, ও তোর জীবন নেবে। রূপার চোখ হঠাৎ আগুনের মতো জ্বলে উঠল। কেয়ারটেকার অচেতন হয়ে মাটিতে লুটিয়ে পড়ল। তাহমিদ কাঁপতে কাঁপতে বলল, আমি তোমার গল্প সবাইকে জানাবো, তোমার সুবিচার হবে। রূপার ঠোঁটের কোণে ম্লান হাসি ফুটে উঠল। সত্যি বলছ? তাহমিদের মাথা নড়ে উঠল। সে বলল, হ্যাঁ, আমি প্রতিজ্ঞা করছি। রূপা ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল। রূপার কথা শুনে তাহমিদ গভীরভাবে প্রতিজ্ঞা করেছিল যে সে তার সুবিচার নিশ্চয়ই করবে। তবে তার মনের গভীরে এক ধরনের অস্বস্তি বাসা বেঁধেছিল। রূপার অভিশাপ শুধু সত্যি উদ্ঘাটনের অপেক্ষায় নয়, এর সঙ্গে জড়িয়ে আছে অতীতের ভয়ানক ঘটনা এবং গ্রামের মানুষদের বিশ্বাস। পরের দিন সকালে তাহমিদ গ্রামের মানুষদের সামনে দাঁড়িয়ে পুরো ঘটনা জানালো। সবাই শোনার পর ভয়ে হতবাক হয়ে গেল। তবে কেয়ারটেকারের কথা ভেবে একজোট হতে সাহস করল না। একজন বয়স্ক গ্রামবাসী এগিয়ে এসে বলল, ছেলে, তুই সত্যি সাহসী, কিন্তু সাবধান, রূপার আত্মা খুবই ক্ষমতাশালী। তুই যদি ওই প্রতিজ্ঞা রাখতে না পারিস, তোর জীবনে বিপদ আসতে পারে। তাহমিদ দণ্ডকণ্ঠে বলল, আমি প্রতিজ্ঞা করেছি দাদু, রূপার মৃত্যুর ন্যায় বিচার করব। তবে আমাকে সাহায্য করতে হবে, একা আমি পারবো না। আবার গ্রামের কয়েকজন তরুণ তার পাশে দাঁড়ালো। একজন বলল, আমরা তোমার সাথে আছি, কিন্তু কিভাবে করবো এটা? তাহমিদ নিশ্চিন্ত হয়ে কিছুক্ষণ চুপ করে রইল। তারপর বলল, প্রথমে পুলিশকে জানাতে হবে, তবে শুধু পুলিশ দিয়ে হবে না, রূপার আত্মা এখনো শান্তি পায়নি, তাই আমাদের অতীতের সত্যতাকে বের করতে হবে খুঁজে। তাহমিদ কেয়ারটেকার এবং কয়েকজন গ্রামবাসী মিলে রূপার বাবার পুরনো বাড়ি এবং জমিদার বাড়ি খুঁজে বের করল। সেখানে তারা কিছু পুরনো নথি পেল। নথিগুলোর মধ্যে রূপার বাবা শেষ চিঠি পাওয়া গেল, যেখানে তিনি তার মেয়ের হত্যার জন্য রূপার শ্বশুরবাড়ির লোকেদের দায়ী করেছিল। চিঠিতে লেখা ছিল সেটাই, আমার মেয়ে রূপাকে বাঁচাতে পারিনি আমি, ওরা শুধু সম্পত্তির জন্য আমার সবকিছু ধ্বংস ধ্বংস করে দিল। আমার মেয়ের আত্মার শান্তি পাবে না যতদিন না সুবিচার হয়। চিঠিটা নিয়ে সবাই থানায় গেল। পুলিশ ঘটনাটি তদন্ত শুরু করল। তদন্তের সময় রূপা শ্বশুরবাড়ির একজন বয়স্ক লোক সামনে স্বীকার করল যে সেই রাতে তারা রূপাকে কুয়োয় ফেলে হত্যা করেছিল। তবে হত্যার পেছনে শুধু সম্পত্তি নয়, আরও কিছু লোকানোর কারণ ছিল। রাতের অন্ধকারে আবার সেই বাড়িতে ফিরে গেল তাহমিদ। এবার তার সঙ্গে ছিল পুলিশ আর গ্রামের কয়েকজন সাহসী মানুষ। ঘড়ির কাঁটা ঠিক রাত তিনটে পঁয়ত্রিশ। পৌঁছে ঘরের ভেতরে শীতল বাতাস পড়তে শুরু করলো ঠিক ওই সময় থেকে। হঠাৎ করে জানলার কাচ কাঁপতে লাগলো। নারীর কণ্ঠ ভেসে এলো, তুই আবার কেন এলি? তাহমিদ এগিয়ে এসে বলল, তোমার প্রতিজ্ঞা রাখতে এসেছি রূপা।
তোমার হত্যা সত্যি উদ্ঘাটন হয়েছে। তোমার হত্যাকারীরা শাস্তি পাবে, শাস্তি পাবে। রূপার আত্মা ধীরে ধীরে তাদের সামনে আবির্ভাব হতে লাগলো। তার চোখে এবার রক্তের চেয়ে শান্তির ভাব আবেশ শান্তির আভাব ছিল। তাহলে কি সত্যি আমার বাবা মায়ের কষ্টের প্রতিশোধ নেওয়া হবে? তাহমিদ মাথা নত করে বলল, হ্যাঁ, আমি কথা দিয়েছি, তোমার আত্মা এবার শান্তি পাবেই পাবে। রূপার মুখে মৃদু হাসি ফুটে উঠল। সে বলল, তুই কথা রেখেছিস, আমি এখন শান্তি পেতে পারি। তবে একটা কথা মনে রাখিস, সত্যি কখনো লুকানো যায় না। এই কথা বলে রূপার আত্মা ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল। ঘরটা যেন অস্বাভাবিক থেকে স্বাভাবিক হয়ে উঠল। কয়েক মাস পর রূপার হত্যাকারীদের আদালতে শাস্তি হলো। গ্রামের মানুষদের কাছে সেই বাড়ির অভিশাপ মুছে গেল এবং নতুন দিনের সূচনা হলো। সেদিন থেকে তারা আবারও সেই বাড়ির ভেতরে যাওয়া শুরু করলো। তাহমিদ নিজের ডায়েরিতে শেষ পাতায় লিখল, রূপার আত্মার শান্তি ফিরে এসেছে। আমি সত্যি উদ্ঘাটন করতে পেরেছি রূপাকে রূপাকে। তবে এই ঘটনা আমাকে শিখিয়েছে যে ন্যায় বিচার প্রতিষ্ঠানের জন্য সাহস আর ধৈর্য সব থেকে গুরুত্বপূর্ণ। এখন তাহমিদ তার সহকর্মীর কথার মানেটা বুঝতে পেরেছে। ভূত নয়, তবে তারা অশরীরী। সমাপ্ত। ঘটনাটা শুনে তোমাদের কেমন লাগলো? অতটা ভয়ানক না, অনেকটা দুঃখিত, অনেকটা ভয়ানক। তো লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো গুড নাইট।